মোবাইল দিয়ে কিভাবে ঘরে বসে আমরা বিপিএলের টিকিট কাটবো এই ভিডিওতে আমরা সেটাই এ টু জেড শিখব। শুরুতে W W dot B C B ticket dot com লিখে সার্চ করব। এখানে প্রথম যে ওয়েবসাইট আসবে আমরা ওই ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ দেখা যাবে। যেই দিনের খেলাটা দেখব ওই দিনের খেলায় বাই টিকিট নাওতে ক্লিক করব। টিকিট নাওতে ক্লিক করার পরে এখানে এখানে আমাদের নাম্বার, জিমেল এবং নাম দিয়ে একটি রেজিস্ট্রেশন করতে হবে। ওখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা খুব স্মরণ রাখতে হবে, কেননা পাসওয়ার্ডটি পরে খুব দরকারিও। এখানে আমরা পরে লগ ইন করার সময় নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আমাদের আবার হোম পেজে নিয়ে আসছে। এখান থেকে আমরা যে ম্যাচের টিকিট কাটতে চাই ওই ম্যাচে আমরা অ্যাভেলেবেল দেখে ওই ম্যাচ ক্লিক করব। ক্লিক এখানে আমরা শিওর হয়ে নেব যে কোন দিনের টিকিট আমরা কাটতেছি। তারপরে বাই নাওতে ক্লিক করার পরে এখানে আমাদের স্টেডিয়ামটার ফুল গ্যালারিটা দেখাচ্ছে। এখানে আমরা কোন অঞ্চলটা সিলেক্ট করব সেটা আমরা নিজের উপর ডিপেন্ড করে। এখানে আমি শহীদ আবু সাইদ স্টেট এইটা সিলেক্ট করলাম। আমি দুইটা টিকিট নেব, দুইটা টিকিটের দাম দেখাচ্ছে। এখান থেকে আমি কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে দশ মিনিটের ভিতরে আমাকে পেমেন্ট করতে হবে অবশ্যই। তারপরে আমাদের নতুন একটি পেজে নিয়ে আসবে, একটু লোডিং হচ্ছে। এই এখানে আমাদের বিকাশ সিলেক্ট করে দিলাম। এখানে বিকাশে রেগুলার যেরকম পেমেন্ট করতে হবে ওরকমই পেমেন্ট নাম্বার দিয়ে কোড আসবে, কোড পাসওয়ার্ড দিয়ে আমাদের পেমেন্ট করতে হবে। তারপর লোডিংয়ের পরে এখানে দেখাচ্ছে উপরে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে আমাদের। এখন আমাদের মেইন যে কাজটা, আমাদের টিকিটটা ডাউনলোড করতে হবে। এখানে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি আমাদের প্লে স্টোরে নিয়ে আসছে। প্লে স্টোরে আসার পরে গো বিসিবি টিকিট এই অ্যাপটি ডাউনলোড করতে বলতেছে, আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে ওখানে আমরা শুরুতে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম নাম্বার পাসওয়ার্ড, ওই নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে সেম লগ ইন করতে হবে, তাহলে আমার ওই টিকিটটা এখানে শো করবে। নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এখানে আমরা দেখতেছি আমাদের টিকিটটা শো করতেছে। এখানে আমাদের টিকিটের নাম এবং নাম্বারটা সিলেক্ট করতে হবে। নাম্বার সিলেক্ট করে আমরা টিকিট রিকোয়েস্টে ক্লিক করার পরে এখানে ডাউনলোড your ticket আসবে। তারপরে এখানে যে টিকিটটা আসছে এই স্ক্যান করেই আমরা স্টেডিয়ামে খেলা দেখতে পারবো।